নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে কোনো ব্লগও না আর কোনো মানে ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো না, আজকে পুরো রিয়েল ঘটনা দেখাবো, যেটা হচ্ছে আমার ভেবলুসোনার সাথে প্রতিদিন আধ ঘন্টা এক ঘন্টা হোক আমি সারাদিনের মধ্যে ওকে টাইম দিই, সেটা মানে রাতেও দিই, সকালে দুপুরে যখন হোক। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যে আমার ভেবলুসোনা আমার সাথে কেমন করে খেলা করে। ভেবলুসোনা আমার সাথে কেমন করে খেলা করে আপনারা দেখুন। শোনা আসো, ও পুরো রেডি। ওখানে এসে মরে যায়। এদিকে শোন, এদিকে এদিকে তুই শোন, তুই কি ভেবেছিস? এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, কি ভেবেছিস? কি ভেবেছিস? বল এদিকে, বল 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 তুই। ওকে কুমিরের মতো করে। কপি আর এমন করে মুখটা নিয়ে এমন করে নিয়ে এমন করে ও ও हाँ हाँ क्या करता है रे? हाँ हाँ क्या करता है? কান ধর, কান ধর, তো কান ধরে এমন করে মনে এমন করে মনে এমন করে। শোনা শোনা শোনা, এদিকে তাকো, এদিকে তাকো, এদিকে এরকম করে এরকম করে একটু মার গলা ধরে তাকিয়ে দাও তো, এদিকে। ওরে বাবা, কি নেটে গেছে, কি নেটে গেছে শোনা। কবে আর কবে ভয় পেয়ে গেছে। আমার কার্টুন আমি ঘরে গিয়ে দাঁড়িয়ে আছি। শোনা লাফালাফি তোর আনন্দটা একদম বাদ হয়ে গেছে। কবে আবার করছিস, আবার করছিস তুই? আমি ভেবেছি না কই রে, এই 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 কই রে আমার ভেবেছি না, আমি কিন্তু চলে যাবো, আর খেলবো না কিন্তু। ভাবি গেছে, আমার সোনা হাঁপিয়ে গেছে, ওর বাবা হাঁপিয়ে গেছে, মাই হাঁপিয়ে গেছে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, একটা কানে কানে কথা শুনে দে। কানে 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 কথা শুনবি না তো? তুই শুনবি না কানে কানে কথা? কানে কানে কথা শুনবি না তো? এদিকে শোন, একটা কথা, একটা একটা। এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়। কান চুলকি নি কো খানিকটা। এদিকে আয়, এদিকে আয়। ওটো ওটো ওটো, আর করবো না, আর করবো না। আসো আসো আসো, আয় বাবা, আসো না বাবা, আসো না বাবা, হাঁপিয়ে গেছে, আসো না বাবা, হাঁপিয়ে গেছে। ও হাঁপিয়ে গেছে, আর খেলবো না তাহলে? হ্যাঁ শোনো বাকি, আমার বাকিটা হাঁপিয়ে গেছে, আর খেলতে হবে না, ছেড়ে দাও, ঠিক আছে? হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, হাঁপিয়ে গেছে। চুপ কর বাজি, একদম চুপ। আজকের মতন এখানেই খেলা শেষ। চোখ টেরা হয়ে গেছে, পুরো চোখ টেরা। ওরে বাবা, আমি তো হাঁপিয়ে দিলাম শোনা, আমি হাঁপিয়ে গেছি। বুনো এসে গড়াগড়ি করছে। আসো না, একটা হাম্পি দিয়ে দিই, শেষ শেষ। আসো, একটা হাম্পি দিয়ে দিই, আসো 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 আসো, একটা হাম্পি দিয়ে দিই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এদিকে শোনো, একটা হাম্পি দিয়ে দিই। টাটা।